এরপরে প্রশ্ন হল আমাদের এক হিন্দু প্রতিবেশী মারা গেছেন মৃতের আত্মীয়স্বজনকে সান্ত্বনা দেয়া এবং সমবেদনা জানানো যাবে কি না উত্তর হল আপনার প্রতিবেশী হিসাবে একজন হিন্দু তিনি প্রিয়জনকে হারিয়েছেন বেদনাহত হয়েছেন সন্তভাবে আপনি তাকে সান্ত্বনা জানাতে পারবেন কিন্তু আপনাকে লক্ষ্য রাখতে হবে সান্ত্বনা জানাতে গিয়ে এমন কথা যেন না হয় যেটি কোনো মূর্শিক হলে সে মূর্শিকের জন্য ক্ষমা প্রার্থনামূলক দোয়া আল্লাহর কাছে যেটি নিবেদন করা হয়ে থাকে সেরকম কোনো কথা যেন না আসে কারণ সেটি আসলে তার বিশ্বাসের সাথে আসলে যায় না তিনি নিজে যেখানে জীবদ্দশায় যে বিশ্বাসটা লালন করেন না অথবা যে প্রতিবেশী আপনি যাকে সান্ত্বনা দিতে তিনি যে বিশ্বাসটা ধারণ করেন না তাকে তার বিশ্বাস পরিগন্থী বিষয়ে তার জন্য কামনা করাটাও অসঙ্গতিপূর্ণ সেটা করা যাবে না তবে এমনিতেই তারা যেন এই বিপদে ধৈর্য ধারণ করে তারা যেন ভালো থাকতে পারে তাদের জন্য কষ্ট না হয় সেই কামনা করা এবং তাদের কষ্ট লাঘবের জন্য প্রয়োজনে তাদের খাবার আহার পাঠায় দেওয়া তাদের বাসা বাড়িতে ইত্যাদি এই কাজগুলো করা যেতে পারে প্রতিবেশী হিসাবে অন্য ধর্মাবলম্বী হলেও তাদের সাথে সদাচরণ করবার নির্দেশনা কিন্তু আল্লাহ তারা করণের কর্মী আমাদেরকে দিয়েছেন অতএব সেই জায়গা থেকে আপনি এটি করতে পারেন সম্প্রতি দুই হাজার অধিক যৌনকর্মীকে সমাজ কল্যাণ মন্ত্রণালয় থেকে আর্থিক সহায়তা করা হয়েছে এটা উচিত হয়েছে কি না দেখুন যৌনকর্মীদেরকে আর্থিক সহযোগিতা করা বা অন্য কোনো সহযোগিতা করা মৌলিকভাবে এটা তো দর্শনীয় কোনো বিষয় নয় কিন্তু সমাজকল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা যিনি দীর্ঘদিন যাবৎ তিনি উপদেষ্টা হওয়ার আগে থেকেই তার যে কর্মকাণ্ড উপদেষ্টা হওয়ারও পরও তার যে কর্মকাণ্ডগুলো বিতর্কিত কর্মকাণ্ডগুলো রয়েছে সেটা আমরা সবাই কম বেশি জানি দক্ষিত এদেশে যৌনকর্মীদেরকে পতিতাদেরকে পুনর্বাসন করা তাদেরকে সুন্দর এবং সুস্থ স্বাভাবিক একটা জীবন উপহার দেওয়ার প্রচেষ্টা না করে বরং তারা যে বিভিন্ন রকমের দালালদের খপ্পরে পড়ে ভুল পথে এসেছেন সেই পথেই তাদেরকে টিকিয়ে রাখার জন্য তিনি কাজ করছেন অতএব এই যে টাকা দেয়া হয়েছে এই টাকা দিয়ে যদি তাদেরকে তাদের কাজের প্রতি প্রণোদনা দেয়া হয় আর উৎসাহ দেওয়া হয় তাহলে এটা হবে জনগণের ট্যাক্সের টাকার অপব্যবহার আমি মনে করি বাংলাদেশের ওয়ান পারসেন্ট মানুষও যদি মতামত নেওয়া হয় তাহলে এই পতিতাদের বৃত্তি বা পতিতাদের এই কর্মকাণ্ডের জন্য তাদেরকে আপনি উপহার পুরস্কার অথবা তারা তাদের এই কাজে যেন টিকে থাকে সেজন্য আরও সহযোগিতা করা এটার ব্যাপারে একটি টাকা জনগণের ট্যাক্সের টাকা খরচ হোক এটা দেশের এক পার্সেন্ট মানুষ আমার মনে হয় না মতামত দিবে কোনো জরিপেও এটার স্বপক্ষে মানুষ সায় বলে মনে করি না এটা সমাজ কল্যাণ উপদেষ্টা কেন এদেশের সবাই জানেন প্রত্যেকটা মানুষ বোঝেন দেশ মানুষের মেন্টালিটি এবং মানুষ মানসিকতা তারপরও জনগণের টাকাকে জনগণের ইচ্ছার বাইরে ব্যবহার করা এই স্বেচ্ছাচারী মনোভাব এবং এ ধরনের মানসিকতা সম্পন্ন মানুষজন যারা আছে তারাই কিন্তু অনবরত আমাদেরকে সকাল বিকাল মানবাধিকারের সবক শোনায় মানুষ অধিকারের সবক শোনায় জনগণের ট্যাক্সের টাকাকে আপনার মতো ব্যবহার করার অধিকার আপনাকে কে দিয়েছে এদেশের মানুষ কি প্রতিটা বৃত্তিকে পছন্দ করে না ঘৃণা করে যদি ঘৃণা করে তাহলে জনগণের ট্যাক্সের টাকাকে তাদের ঘৃণার কাজে আপনি ব্যয় করতে পারেন না তবে হ্যাঁ আপনি যদি পতিতাদের পুনর্বাসন করার জন্য টাকা দেন এবং তাদেরকে সেখান থেকে উদ্ধার করে তাদেরকে সুন্দর একটা জীবনযাপন করার সুযোগ করে দেন একটা চাকুরি ব্যবস্থা করে দেন থাকা খাওয়ার ব্যবস্থা করে দেন এদেশের কোনো মানুষ সেখানে ভিন্ন পোষণ করবে না প্রত্যেকটা মানুষ সেখানে সাধুবাদ জানাবে সমাজকালন উপদেষ্টা এদেশের সবচেয়ে বিতর্কিত মানুষগুলোর মধ্যে থেকে একটি সমকামিতার মতো অপরাধ যেটি প্রচলিত আইনে অপরাধ হিসাবে উল্লেখ করা রয়েছে এবং শাস্তিযোগ্য অপরাধ হিসাবে রীতিমতো আইনে রয়েছে সেই বিষয়টিকে নর্মালাইজ করার জন্য তিনি চেষ্টা করছেন অর্থাৎ আইন প্রণেতা যে সেই আইন প্রণেতার ভূমিকা থেকে যদিও তিনি সংসদ সদস্য নন তিনি উপদেষ্টা ইন্টারিম গভর্নমেন্টের তারপরেও তার এ আইনকে সংরক্ষণ করা বা আইন এবং বিচার কার্য যেন আইন আলোকে প্রতিষ্ঠিত হয় পরিচালিত হয় সে বিষয়গুলো দেখভাল করার জন্য দায়িত্বশীল যিনি তিনি নিজে সেটাকে লঙ্ঘন করার জন্য অপচেষ্টায় ত এবং লিপ্ত আছেন তো এরকম একজন মানুষ দ্বারায় এই যে আপনার প্রতিতাদের মধ্যে জনগণের ট্যাক্সের টাকা বিতরণ করার উদ্যোগ নেওয়া হয়েছে সেটা সন্দেহাতীতভাবে আপনার সমালোচনাযোগ্য এবং সেটা সন্দেহাতীতভাবে জনগণের ট্যাক্সের টাকাকে নিজের খুশি মতো নিজের যে মানসিকতা দিয়ে সারা জীবন লালন করেছেন দেশে পতিতার সংখ্যা বাড়ানোর জন্য যারা কাজ করছেন তাদের সেই দালালদের কাজটাকে যেন তিনি আরো সাহায্য সাহায্য করলেন এবং তাদের কাজটাকে যেন আরো বেশি তিনি প্রমোশন করলেন এবং সেটাকে আরও যেন টাকা দিয়ে এস্টাবলিশ করার চেষ্টা করলেন বিধায় সন্ধ্যাতীতভাবে এটা নিন্দনীয় কাজ এবং এ ধরনের নিন্দনীয় কাজ তিনি অনবরত করে যাচ্ছেন কি যোগ্যতা তিনি এ পদে এসেছেন সেটা একমাত্র তিনি জানেন এবং যারা তাকে বসিয়েছেন তারা বলতে পারবেন